সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 24শে জুন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, বরাকের বিপদ যেন কাটছে না। নদীর জল স্থিতাবস্থায় আসতেই আজ সকাল থেকে করিমগঞ্জ সহ বরাকের বিভিন্ন স্থানে শুরু হয়েছে বৃষ্টি। আজ সারাদিন বৃষ্টির পূর্বাভাস। এদিকে Silchar কাছাড়ে বন্যা পরিস্থিতির আরও অবনতি, নতুন করে প্লাবিত আরও 15টি গ্রাম। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা, দোকান শেষ করে আর বাড়ি ফেরা হলো না। দোকান থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু বদরপুর বাঙ্গার এক ব্যবসায়ীর। মেঘালয় রোডের স্ট্রাইক অর্থাৎ বন্ধ তুলে নেওয়া হয়েছে। Silchar গৌহাটি রোডে যাতায়াত করা যাবে। শর্ত সাপেক্ষে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ে অবরোধ প্রত্যাহার। ইসলাম নিয়ে আপত্তিকর মন্তব্য, তীব্র উত্তেজনা, পুলিশের গুলি রাজ্যের কোকরাঝাড়ে। বদরপুরে ভূমিধসে একই পরিবারের 5 জনের মৃত্যু হওয়া পরিবারকে 20 লক্ষ টাকা সাহায্য সরকারের। গরু দান খাওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মারপিটে উত্তপ্ত হাইলাকান্দির সরসপুর, আটক 5 জন। আজ অর্থাৎ সোমবার থেকে শুরু হচ্ছে অষ্টাদশ লোকসভার অধিবেশন। শপথ নেবেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রীরা। বরাকে বিলীন হতে চলেছে 5 গ্রাম কালীবাড়ি এলাকার বসতবাড়ি সহ পেট্রোল পাম্প। দেশের শিক্ষা ব্যবস্থাকে মাফিয়াদের হাতে তুলে দিয়েছে মোদী সরকার, তোপ প্রিয়াঙ্কা গান্ধীর। সম্পূর্ণ অসহায় নরেন্দ্র মোদী। নিট পিজি বাতিল হতেই গর্জে উঠলেন রাহুল গান্ধী। বন্যার চাল ডাল ত্রাণ নিয়ে রক্তারক্তি কাণ্ড করিমগঞ্জের বিস্কুটে। দায় এবং পাথরের আঘাতে তেতলে গেল এক ব্যক্তির মাথা। কাটাখালে নদী ভাঙ্গনে আতঙ্কিত মানুষ, আন্দোলনের হুমকি। বন্যায় বিদ্যুৎ বিপর্যস্ত কালীগঞ্জে, মোবাইল চার্জ দিতে হাহাকার। আনারস আনতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল কালাইনের এক ব্যবসায়ীর। মন্ত্রী শূন্য বরাকে এবার দৌড়ে সামিল মিহিরকান্তি সোম। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, বদরপুর বাঙ্গায় এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। দোকান থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু বাঙ্গার ব্যবসায়ীর। দোকান থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন বাঙ্গা বাজারের ব্যবসায়ী কমরুল ইসলাম তাপাদার। গুড়ামারার লালার চকের কমরুল ইসলাম বাঙ্গা বাজার রোডের মুদি দোকানের মালিক। প্রতিদিনের মতো দোকান বন্ধ করে রবিবার রাত 11টা নাগাদ বাড়ি ফেরার পথে লামাজুয়ারের বাদেমাইজ এলাকায় এসে অজ্ঞাত পরিচয় গাড়ির ধাক্কায় সড়কের পাশে ছিটকে পড়েন কমরুল। কিছুক্ষণ পর পথচারীরা তাকে সড়কের পাশে পড়ে থাকতে দেখে উদ্ধার করেন। ততক্ষণে কমরুল ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। উদ্ধারকারীরা সঙ্গে সঙ্গে বদরপুর থানায় খবর দিয়ে কমরুলের দেহ শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যান। এদিকে কমরুল ইসলামের দুর্ঘটনার খবর পেয়ে বাড়ি থেকে ছুটে আসেন পরিবারের লোকজন। তার পরিবারে রয়েছেন মা, স্ত্রী, দুই মেয়ে, পাঁচ ভাই, চার বোন। কমরুলের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে গোটা বাঙ্গা সহ গুড়ামারা এলাকায় পরিচিত মহলে শোকের ছায়া নেমে আসে। বরাকের বিপদ যেন কাটছে না। বন্যার জল স্থিতাবস্থায় হতে আবার আজ সকাল থেকে করিমগঞ্জ সহ বরাকের বিভিন্ন স্থানে শুরু হয়েছে বৃষ্টি। এদিকে কাছাড় জেলার বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নতুন করে প্লাবিত আরও 15টি গ্রাম। রবিবার নতুন করে আরও 15টি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। এ নিয়ে বন্যা কবলিত গ্রামের সংখ্যা বেড়ে দাঁড়ালো 55-য়। আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে 52,400 জন। পরিস্থিতি সামাল দিতে এখন পর্যন্ত জেলায় ছয়টি ত্রাণ শিবির খোলা হয়েছে। এতে 302 জন আশ্রয় নিয়েছেন। রবিবার 25টি গ্রামে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে। মেঘালয় রোডের স্ট্রাইক অর্থাৎ বন্ধ তুলে নেওয়া হয়েছে। Silchar গৌহাটি রোডে এখন চলাচল করা যাবে। শর্ত সাপেক্ষে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ে অবরোধ প্রত্যাহার। মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া পাহাড় জেলার বাসিন্দাদের গঠন করা জেপিসির ডাকা অনির্দিষ্টকালের 6 নম্বর জাতীয় সড়ক অবরোধ 15 দিনের জন্য প্রত্যাহার করা হয়েছে। ইসলাম নিয়ে আপত্তিকর মন্তব্য, তীব্র উত্তেজনা, পুলিশের গুলি কোকরাঝাড়ে। সোশ্যাল মিডিয়ায় ইসলাম নিয়ে আপত্তিকর মন্তব্য পোস্ট করা নিয়ে রাজ্যের কোকরাঝাড়ে তীব্র উত্তেজনা দেখা দেয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ শূন্যে 19 রাউন্ড গুলি ছুড়তে বাধ্য হয়। জানা যায়, ইমন পাল নামে বাগারিবাড়ি এলাকার এক যুবক সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলাম ধর্মের লোকদের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছিল।
ইমন পাল শনিবার সামাজিক মাধ্যমে একটি ভিডিও বার্তা পোস্ট করে এবং সেখানে হুমকি দেয় সে ইসলাম ধর্মের লোকদের খুন করবে। সে নিজেকে কলির কাল বলে পরিচয় দেয় এবং জানায় তার ভেতর ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর রয়েছেন। ভিডিওটি কিছুক্ষণের মধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। রবিবার এর প্রতিবাদে সড়ক অবরোধ করেন এলাকার লোকেরা। পরিস্থিতি সামাল দিতে শূন্যে গুলি চালাতে বাধ্য হয় পুলিশ, এমনকি পুলিশ লাঠিপেটা করতে বাধ্য হয়। এদিকে পুলিশ সুপার পুষ্পরাজ সিং জানিয়েছেন, তারা সামাজিক মাধ্যমে ভিডিওটি দেখার পর যুবকটির বিরুদ্ধে মামলা গ্রহণ করেন এবং রবিবার তাকে গ্রেফতার করা হয়। তিনি বলেন, সমাজে ধর্মীয় বিদ্বেষ ছড়ানো, গোষ্ঠী সংঘর্ষ উস্কে দেওয়া, হুমকি দেওয়া এবং সোশ্যাল মিডিয়ার দুর্ব্যবহার ইত্যাদি অভিযোগে তার বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে এবং তাকে গ্রেফতার করা হয়েছে। এবার তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আজ আদালতে পেশ করা হবে। গরু ধান খেতে প্রবেশ করে ধান খাওয়াকে কেন্দ্র করে লঙ্কাকাণ্ড সরসপুরে। দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষে টান টান উত্তেজনা হাইলাকান্দি শহরতলির সরসপুর বাজারে। সন্ধ্যা 6টা নাগাদ সংঘটিত হয় এই ঘটনা। পুলিশ ঘটনার সঙ্গে জড়িত অভিযোগে পাঁচজনকে আটক করেছে। পাশাপাশি পরিস্থিতি মোকাবিলায় সরসপুর বাজারে নিরাপত্তারক্ষী মোতায়েন করা হয়েছে। স্থানীয় লোকের মতে, ছোট একটি ঘটনাকে কেন্দ্র করে একই সম্প্রদায়ের দুপক্ষের মধ্যে গতকাল বিকেল থেকে ঝগড়া চলছিল। কথা কাটাকাটি থেকে শুরু হওয়া ঝগড়া এক সময় অন্য মোড় নেয়। ঝগড়ায় জড়িয়ে পড়েন একাধিক লোক। তাদের মধ্যে সংঘর্ষে সরসপুর বাজারে বেশ কয়েকটি প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে এই মারামারির ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ মোট পাঁচজনকে আটক করে সদর থানায় নিয়ে এসেছে। বন্যার ত্রাণ নিয়ে রক্তারক্তি কাণ্ড করিমগঞ্জের বিস্কুটে, আশঙ্কাজনক অবস্থা একজনের। ত্রাণ চুরির অভিযোগ উত্থাপন করায় এই লঙ্কাকাণ্ড। জানা গেছে, রবিবার করিমগঞ্জ চক্র আধিকারিক কার্যালয় থেকে মাইজগ্রাম জিপির 9 নম্বর ওয়ার্ডের ত্রাণ সামগ্রী সমঝে দেওয়া হয়। অভিযোগ মতে, ত্রাণের কিছু সামগ্রী ডাল মাঝপথে উধাও হয়ে যায়। এক সময়ে এ নিয়ে কথাবার্তা বলায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। শুধুমাত্র ত্রাণ নিয়ে মারপিটের ঘটনায় রক্তারক্তি কাণ্ড ঘটে গেল করিমগঞ্জের বিস্কুটে। দা এবং পাথরের আঘাতে আব্দুল হেকিম নামের একজনের থেতলে গেল মাথা। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তিনি। এ ঘটনায় বেশ কয়েকজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে।
বন্যার ত্রাণ নিয়ে এই ভয়ঙ্কর কাণ্ডকে কেন্দ্র করে টান টান উত্তেজনা করিমগঞ্জের বিস্কুট এলাকায়। বরাইল পাহাড়ের বুয়ালসরা পুঞ্জি থেকে আনারস আনতে গিয়ে খরস্রোতা নদীতে জলে ডুবে মৃত্যু হল কালাইনের এক ব্যবসায়ীর। জানা গেছে, কালাইন সলিগ্রামের বাসিন্দা বাপ্পন দাস নামের ওই ব্যক্তি শনিবার সকালে পাহাড়ি নদী অতিক্রম করে আনারস ক্রয় করার জন্য গিয়েছিলেন নদীর ওপারের বুয়ালসরা খাসিপুঞ্জিতে। প্রথমবার আনারস নৌকাযোগে আনলেও দ্বিতীয় দফার আনারস আনার সময় নদীতে আচমকাই জল বেড়ে যাওয়ায় নিখোঁজ হয়ে যান তিনি। গতকাল পুরো দিন খোঁজাখুঁজি করলে তার হদিশ পাওয়া যায়নি। বাড়ির লোকেরা এ মর্মে কালাইন থানায় নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন। রবিবার বিকেলে খবর পাওয়া যায়, বাপ্পন দাসের মরদেহ বোয়ালসরা পুঞ্জির নিচে নদীর জলে ভাসছে। বদরপুরে ভূমিধসে একই পরিবারের পাঁচজনের মৃত্যু হওয়া পরিবারকে সাহায্য সরকারের। করিমগঞ্জ জেলার বদরপুরের এংলার বাজার এলাকায় ভূমিধসে একই পরিবারের পাঁচজনের মৃত্যু হওয়া পরিবারকে 20 লক্ষ টাকার আর্থিক সাহায্য করেছে সরকার। রবিবার করিমগঞ্জ জেলাশাসক কার্যালয়ের রিভিউ মিটিং শেষে ওই পরিবারের কর্তার হাতে দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের পক্ষে মন্ত্রী পীযূষ হাজারিকা আর্থিক সাহায্যের চেক তুলে দেন। বন্যায় বিদ্যুৎ বিপর্যস্ত কালীগঞ্জে মোবাইল চার্জ দিতে হাহাকার। বন্যায় বিপর্যস্ত কালীগঞ্জ এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। এর ফলে খাগাইল, বলেশ্বর, বাগবাড়ি, সূর্যদাস, লোকদাস চৌধুরী বাজার, কুনাপাড়া, দায়বসনা ইত্যাদি গ্রামের মোবাইল নেটওয়ার্কও দুর্বল হয়ে পড়েছে। এছাড়া মোবাইল চার্জ দেওয়ার ক্ষেত্রেও সমস্যায় পড়েছেন মানুষজন। বিদ্যুৎ না থাকায় জেনারেটরও আর কাজ করছে না। বাড়িতে মোমবাতি আর হ্যারিকেনের মাধ্যমে আলোর ব্যবস্থা করা গেলেও মোবাইল চার্জ দেওয়ার ক্ষেত্রে সুরাহা হচ্ছে না। তবে কালীগঞ্জ বাজারে কয়েকটি দোকানে ইনভার্টারের মাধ্যমে চার্জ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। 10 থেকে 20 টাকার বিনিময়ে চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে। কয়েকশো চার্জিং পয়েন্ট লাগিয়ে মোবাইলগুলো চার্জ দেওয়া হচ্ছে। এভাবে টেলি ও নেট যোগাযোগ ব্যবস্থা বহাল রাখার সংগ্রাম চালিয়ে যাচ্ছেন কালীগঞ্জ এলাকার বন্যা পীড়িতরা। বরাকের ভয়াবহ ভাঙ্গন পাঁচগ্রাম কালীবাড়ি এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে। সাধারণ মানুষের সঙ্গে পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্পের সীমানা ঘিরে ভাঙ্গন তীব্র রূপ নিয়েছে। পাম্পের একটা অংশ হেলে গিয়েছে বরাক নদীর দিকে। যে কোনো মুহূর্তে ভয়াবহ অবস্থার সৃষ্টি হতে পারে বলে অনুমান স্থানীয়দের। মন্ত্রী শূন্য বরাকে এবার দৌড়ে সামিল মিহিরকান্তি সোম। পরিমল শুক্লবৈদ্য সাংসদ নির্বাচিত হওয়ায় বরাক উপত্যকা মন্ত্রী শূন্য হয়ে পড়েছে।
এ অবস্থায় বরাক থেকে একজন নতুন মন্ত্রী নির্বাচনের প্রক্রিয়া চলছে, আর এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের স্থলাভিষিক্ত কে হবেন তা নিয়ে বরাক উপত্যকায় বিভিন্ন নাম নিয়ে আলোচনা চলছে। মন্ত্রিত্বের দৌড়ে প্রথমেই উঠে এসেছে কৃষ্ণেন্দু পালের নাম। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু এই পদ পাওয়ার জন্য প্রাথমিকভাবে এগিয়ে রয়েছেন। তবে নতুন কিছু তথ্য অনুযায়ী মন্ত্রিত্বের দৌড়ে যুক্ত হয়েছেন আরও কয়েকটি নাম। তার মধ্যে কৌশিক রাইয়ের নামও অন্যতম। কিন্তু সম্প্রতি সবচেয়ে আলোচিত নামটি হল উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম। প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়ালের ঘনিষ্ঠ এক মহল ইতিমধ্যে দিশপুরে মিহিরকান্তি সোমকে মন্ত্রিত্ব প্রদানের জন্য চাপ সৃষ্টি করেছে। এ অবস্থায় মন্ত্রিত্বের দৌড়ে কৃষ্ণেন্দু পাল, কৌশিক রায় এবং মিহিরকান্তি সোমের মধ্যে প্রতিযোগিতা তীব্রতর হয়ে উঠেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় সারা দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। কাটাখালে নদী ভাঙ্গনে আতঙ্কিত মানুষ, আন্দোলনের হুমকি। আলগাপুর বিধানসভা কেন্দ্রের পশ্চিম মোহনপুর দ্বিতীয় খণ্ড বেড়া খালের পাড়ের নদী ভাঙ্গনে বেশ কয়েকটি বাড়ি ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। সেই সঙ্গে এলাকার ফিশারিগুলোতে নদীর পলি এসে জমে ক্ষেতের জমিতে পরিণত হয়েছে। এর ফলে এলাকার মানুষ বিপাকে পড়েছেন। এখানকার বেশিরভাগ মানুষই মৎস্যজীবী। ভাঙ্গনের ফলে দিশেহারা তারা, এমনই অভিযোগ সামনে এসেছে। এদিকে নদী ভাঙ্গনের দীর্ঘ কয়েক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও টনক নড়েনি জেলা জল সম্পদ বিভাগের, অভিযোগ স্থানীয় মানুষের। তাদের দাবি, জল সম্পদ বিভাগের গাফিলতির জন্য এই দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।